তোমরা যারা এবছর NEET exam-এ বসবে তাদের জানা হয়ে গেছে যে 5th May 2024-এ তোমাদের exam হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে admit card কবে পাবে এবং এক্সামিনেশন কোন সিটিতে পড়বে সেটা কবে জানা যাবে? কারণ বাইরে এক্সাম দিতে গেলে ট্রেন, ফ্লাইটের টিকিট, রিজার্ভেশন ইত্যাদির কথা মাথায় রাখতে হবে। তোমাদের প্রিভিয়াস 3 ইয়ার্সের কথা জানাই। 2021-এ এক্সাম ছিল 12 september এবং admit card দেওয়া হয় 6 সেপ্টেম্বরে। 2022-এ এক্সাম ছিল 17 July এবং admit card দেওয়া হয় 12 July. 2023-এ এক্সাম ছিল 7 May এবং admit card দেওয়া হয় 4th May 2023. Exam city জানানো হয় 30th এপ্রিলে। তাহলে আশা করা যায় এবছর 30th April অথবা 1st May নাগাদ admit card দেওয়া হবে এবং 25th April নাগাদ এক্সাম সিটি জানিয়ে দেওয়া হবে। তখনই কিন্তু তোমরা টিকিটস বুক করে ফেলতে পারো। এবং এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল Matricula Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজ তাহলে আসি, টাটা।